মাত্র আমি লাইভ করে শেষ করছি। এই ভিডিওটা করার কারণ হচ্ছে টিকটক টিকটকে ভরে গেছে যে আমি অপু বিশ্বাসের পক্ষে, কেউ বলতেছে আমি বুবলির পক্ষে। তো টিকটকের যে মেয়েগুলা বলছে যে আমি অপু বিশ্বাসের পক্ষে, আমি টিম Apu Biswas, তাদের ভিডিওগুলো আমি কালেক্ট করছি, ডাউনলোড করছি, ঠিক আছে? তো আমি চাচ্ছি আপনারা যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন তারা দয়া করে আপনারাও এরকমভাবে যে আমি যেভাবে ভিডিও বানাইতেছি, যেভাবে পারেন পাশ করে লম্বা করে যেভাবে পারেন একটা করে ভিডিও বানাবেন যে আমি অপু বিশ্বাসের পক্ষে, আমি টিম Apu Biswas, ঠিক আছে? শুধু একটুক বললেই চলবে, একটুক বলে আমাকে পাঠাবেন। বা যদি আপনার আরও কিছু বলতে মন চায়, ইচ্ছা করে অপু বিশ্বাসকে জানাতে মন চায়, তাহলে জানাতে পারেন। আর কিভাবে পাঠাবেন ভিডিওটা সেটাও বলতেছি। আমার এই ভিডিওর উপরে দেখেন মেনশন করা আছে আমার ফেসবুক আইডি, ফেসবুক আইডিটা মেনশন করা, নাম লেখা মেনশন করা, ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আমার ফেসবুক আইডিটা পেয়ে যাবেন। তবে আমার ফেসবুক আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবেন না, কারণ হচ্ছে আমি ফেসবুক আইডির ফ্রেন্ড রিকোয়েস্ট হাইড করে রাখছি। চাইলে আপনি এস এম এস পাঠাতে পারবেন, ওই এস এম এসে আমাকে ইনবক্স করবেন, মানে আমাকে এস এম এস করে আপনার ভিডিওগুলো পাঠাবেন। অথবা যদি তাও না পারেন তাহলে এই পেজের ইনবক্সে ভিডিও করে পাঠাবেন। ভিডিওটা আমি চাচ্ছি আগামীকালের মধ্যেই পাবলিশ করতে। যদি এর মধ্যে যতগুলো ভিডিও আসবে ততগুলো ভিডিও আমি ছেড়ে দিব। যদি দুইটাও আসে, ওই দুইটা আমি একসাথে করে ওই যে টিকটকের ভিডিওগুলা সাথে একসাথে করে আমি ছেড়ে দিব। সো আপনারা কি করবেন প্লিজ জানাবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে আমি বলতেছি, দয়া করে দয়া করে আপনারা প্লিজ আমার ফেসবুক আইডির ইয়াটা মানে লিঙ্কটা আমি ফার্স্ট কমেন্টে দিয়ে দিছি, কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে দিছি লিঙ্কটা, ওইখানে ক্লিক করলে আমার ফেসবুক আইডিটা পেয়ে যাবেন। আর অথবা যদি নাও পান, পেজে যারা দেখতেছেন প্লাস ইউটিউবে যারা দেখতেছেন তারা একটা স্ক্রিনশট দেখেন আমার ফেসবুকের, এই স্ক্রিনশট দেখে এখানে ঢুকে আমার কিন্তু অসংখ্য ফেক অ্যাকাউন্ট আছে, ফেক পেজ আছে, ঠিক আছে? ওগুলা দেখে আপনারা ভাববেন না যে ওগুলা আমার। তো এই যে প্রোফাইল পিকচারটা যে দেখতেছেন এখন, এই প্রোফাইল পিকচার দেখে অনুমান করে একবার টার্গেট করে ঠিক করে আপনারা ভিডিওটা পাঠাবেন। সবগুলো ভিডিও একসাথে করে মারবো, যান কালকে না পরশু দিন ছাড়বো, পরশু দিন ছাড়বো। আপনাদের জন্য একটু সময় বেশি করলাম, কারণ হচ্ছে কারণ দেখা গেছে এখন আপনি ভিডিওটা নাও দেখতে পারেন আমার, আপনি কালকে ভিডিওটা দেখবেন, তারপর আপনি কালকে প্রিপারেশন নেবেন যে ভিডিওটা বানাবেন কি না, ঠিক আছে? তো এজন্য আপনার প্রিপারেশনের কারণে আমি পরশু দিন ভিডিওটা ছাড়বো সবার একসাথে একসাথে। আর ওই ভিডিওটা যারা পেজ থেকে দেখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন, তারা এমন বাস্ট করে দিবেন যা বলার বাইরে, পুরা বিশ্ব করে দিবেন, ঠিক আছে? যে দেখিয়ে দিবেন যে অপু বিশ্বাসের কত ভক্ত বাংলাদেশে আছে, আমাদের Dollywood Queen Apu বিশ্বাসের, ঠিক আছে? ডাইনি বুবলি আর সাকিব ভাইয়ের কথা কি বলবো, সাকিব খানের কথা। সো আমার আর কিছু বলার নাই। যদি আপনারা Apu Biswas কে একটুও ভালোবেসে থাকেন, প্লিজ এখনই ভিডিওটা ঝটপট বানিয়ে ফেলেন, যেই সাইজই হোক, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নেই, ভিডিওটা বানিয়ে ফেলেন। ভিডিওটা বানিয়ে আমাকে যেই স্ক্রিনশটটা দেখছেন একটু আগে, সেই স্ক্রিনশটটার প্রোফাইল পিকচারটা ফলো করে আমাকে ইনবক্স করে পাঠিয়ে দেন। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এই ভিডিওতে, যেই ভিডিওটা এখন দেখতেছেন, এই ভিডিওতে প্রচুর লাইক কমেন্ট করবেন, প্রচুর, দয়া করে। কেন জানেন? কারণ আপনার একটা লাইকই, একটা কমেন্টেই মানে এই ভিডিওটা আরও দশজন Apu Biswas ভক্তের কাছে যাবে, আর আরও দশজন Apu Biswas ভক্ত কি করবে, মানে এই ভিডিওগুলো বানাবে, ঠিক আছে? আরও দশজন Apu Biswas ভক্তরা এই ভিডিওগুলো বানাবে। সো দয়া করে আর যদি আপনি ভিডিও নাও বানাতে পারেন, একটা লাইক আর একটা কমেন্ট করবেন, পেজ থেকে দেখেন বা ইউটিউব থেকে দেখেন। আল্লাহ হাফেজ।